আসসালামু আলাইকুম। হোম প্লাস এখানে যে সুপার মার্কেট, এখান থেকে আমার পরের ব্লগ, আগের ব্লগের পরে এখন আরেকটা ব্লগ করতে যাচ্ছি। এখন আমি দোতলায় যাব। দোতলায় হচ্ছে বিশাল আকারের একটি সুপার মার্কেট আছে, যে অলরেডি চলন্ত সিঁড়িতে উঠে পড়লাম, এখান থেকে উপরে যাচ্ছি। এখান থেকে নিচেরও একটা খুব ভালো ভিউ পাওয়া যায় যদি খেয়াল করি। এবং প্রচুর মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে আজকে শপিং করার জন্য। কারণ এখানে আমরা কিছু মানুষকে যে বাচ্চাকে নিয়ে যেতে দেখছি, তো এরকম। এবং এই যে প্রচুর বাচ্চারা এসেছে, আসলে অনেক অনেক বাচ্চারা এসেছে এখানে। আমরা সিঁড়ি ধরে দোতলার দিকে উঠে যাচ্ছি। এবং এখানে বিভিন্ন পেট অ্যানিম্যাল পাওয়া যায়। ওই যে উপরে একটা অ্যাডভার্টাইজ হচ্ছিল, কচ্ছপ বিক্রি করে, তারপরে বিভিন্ন ধরনের টিকটিকি পাওয়া যায়, গিরগিটি আর কি, সেগুলো বিক্রি করে। তো ওগুলো কোথায় আছে একটু দেখি, খুঁজে বের করে দেখানোর চেষ্টা করব। এই ফ্লোরটাই মূলত হচ্ছে অন্যান্য আইটেমের পাশাপাশি খাবারটাই বেশি পাওয়া যায়। এই বাম পাশে কিছু জামা কাপড় পাওয়া যায়, এখানে ছেলেদের আইটেম আসলে যা বুঝলাম দোতলায় বেশি। তো এই জিনিসগুলো আর দেখানোর প্রয়োজন আছে বলে মনে করছি না, সরাসরি খাবারের সাইডটায় চলে যাই। ডান দিকে তাকালে দেখেন ওই যে দূরে লেখা মেগা ফুড মার্কেট। তো আমরা সেই মেগা ফুড মার্কেটে যাচ্ছি। এখানে কিছু বাচ্চাদের জুতার দোকান আছে। এবং মজার ব্যাপার, সাউথ কোরিয়ায় এরা সবাই হচ্ছে বাচ্চাদেরকে এই যে ট্রলিগুলো আছে, ট্রলিগুলোর উপর উঠিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। দেখতে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আর যারা হাঁটতে পারে তারা তো হাঁটে। যে মনে হয় দুই বোন, এরা হচ্ছে হাঁটছে। তো যাই হোক, আমরা হচ্ছে এই যে হোম প্লাস মেগা ফুড মার্কেটে চলে আসছি এবং চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের র ফুড পাওয়া যায়, রেডি ফুডও কিছু আছে। যেমন এখানে কিছু <coughs> এক্সকিউজ মি, এখানে কিছু ডেজার্ট আইটেম আছে, কেক পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর ফিনিশিং এদের কেকের। আমার ছোট বোনের কথা মনে পড়ছে, ও কেকের বিজনেস করে, হোমমেড কেক বানায়। ইভেন আমি যতটুকু জানি সে আমার থেকেও বেশি ইনকাম করে কেক বানিয়ে। তার কেক খুবই মজার। আমি নর্মালি কেক বা পুডিং বা এই টাইপের জিনিস বাইরে কোথাও থেকে আর খাই না। তো এখানে কিছু খাবার আছে, এগুলো অর্ডার করলে ডিরেক্টলি ওরা বানিয়ে দেয়। ওখানে কিছু ফ্রুটস আছে, ওগুলো ডেমো পারপাস, ওগুলো আর্টিফিশিয়াল আর কি ফ্রুট সাজিয়ে রাখার জন্য, ডিসপ্লের জন্য। দেন এখানে কিছু রেডিমেড সালাদ আইটেম পাওয়া যায়।
এখানে শপকিপার অলরেডি মর্নিংয়ে ফ্রেশ ফ্রেশ কিছু সালাদ আইটেম দিয়েছে এবং খুবই কালারফুল। চিকেন, ক্র্যাব এগুলোর সাথে মিক্স করা আছে। দেন এখানে বোধহয় সস জাতীয় কিছু আইটেম, এগুলো চিনি না আসলে। অ্যান্ড এখানে যে রেডিমেড কিছু কফি পাওয়া যায়, কোরিয়ানরা প্রচুর কফি খায়, তো এখানে বিভিন্ন ভার্সনে কফি আছে। দেন হচ্ছে গ্রিনস, যেগুলো বিভিন্ন শাকসবজির আইটেম সাথে একটু মাংস দেওয়া বা কিছু সামুদ্রিক যে শ্যাওলা থাকে, এটাকে বলে হচ্ছে খিম। আপনারা হয়তো খিমবাব খাবারের নাম শুনেছেন, সো এখানে সেই খিমটা পাওয়া যায়। আর এখানে বোধহয় টক দই টাইপের বা অন্য কিছু আইটেম। আসলে এত বিশাল মার্কেট, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা কঠিন। এইটা বেশ লোভনীয়। দেখেন যারা সুশি খেতে পছন্দ করেন, এই যে 5990 কোরিয়ান ওন, 6990 কোরিয়ান ওন, এবং খুবই কালারফুল কিছু আইটেম এখানে পাওয়া যাচ্ছে। দেখে মনে হয় যে একটা নিয়ে যাই, বাট এই মুহূর্তে বিলাসিতা করার খুব বেশি সুযোগ নেই। এসে মাত্র সেটেল ডাউন হলাম, বাসার জিনিসপত্র অনেক কিছু কিনেছি। এই দেখেন, এই যে একদম র স্যামন ফিশ এখানে পাওয়া যায়, হ্যাঁ, এবং সামনে গেলে দেখবেন আরো বড় বড় টুকরা দেখা যাবে, পাওয়া যাবে। এরপরে এখানে আবার কিছু ফ্রাইড আইটেম আছে, যেমন হচ্ছে এখানে মাংসের কিছু থালা বা হচ্ছে প্ল্যাটার টাইপের, এখানে ভাগ ভাগ করা, এবং প্যাকেজিংটাও খুবই সুন্দর, বিভিন্ন টাইপের ফ্লেভার দিয়ে প্যাকেজিং করা বিভিন্ন টাইপের প্রোডাক্ট। এবং এই যে এখানে চিকেন লেগ পিস বা উইংস এগুলো ফ্রাই করা, হোল চিকেনও এখানে পাওয়া যায় গ্রিল করা। তবে এগুলো আমরা কিনে খেতে পারবো না, কারণ হচ্ছে এখানে এগুলো আসলে মুরগিগুলো হালাল পদ্ধতিতে জবাই করা কিনা এটা শিওর না। ওই কারণে আসলে এগুলো দেখতে <laughs> যতই লোভনীয় হোক খাওয়া যাবে না, যার যার রিলিজিয়াস অ্যাসপেক্ট ধরে রাখতে হবে। এই যে এখানে আরো কিছু বাদামের গুঁড়া বা হচ্ছে একটু রসুন কুচি এগুলো দিয়ে তৈরি করা বেশ কিছু মাংসের আইটেম আছে। এখানে মূলত মেইন স্টকটা, এখানে কিছু ফার্মেন্টেড কিছু শাকসবজি বা আমরা যে খিমচির কথা শুনেছি সেই খিমচি জিনিসগুলো এখানে পাওয়া যায়। তো এখানে হচ্ছে সেই খিমচি যে এগুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন, এগুলো বিভিন্ন রকমের। আমি আসলে শিওর না এটা কিমচি কিনা, সবকিছুর নাম তো কোরিয়ানে লেখা, চিনতে পারছি না। এখানে যেমন ছোট ছোট গুঁড়া মাছ, মলা ঢেলা মাছের মতো কিছু আইটেম আছে, ওগুলো ইয়ে করা। তো এই যে হলিডেতে আসলে সবাই খাবার দাবার কিনে এবং তারপর রাতে বাসায় পার্টি করে সবাই, এরকমই। কোরিয়ায় এসে কয়েকটা বিষয় খুব সাবধান থাকতে হবে, যেমন আমাকে অলরেডি একজন অ্যাডভাইস করেছে যেখানে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা লাগলে সহজে সারতে চায় না। আর একটা জিনিস হচ্ছে শনিবার বা রবিবার ছুটির সময় দেখা যায় অনেক সময় এরা তো প্রচুর ড্রিঙ্ক করে, সো দেখা যায় রাস্তাঘাটে ছেলেরা বা অনেক সময় মেয়েরা ড্রিঙ্ক করে অজ্ঞান হয়ে বা মাতাল হয়ে পড়ে থাকে। তো ওদেরকে কোনোভাবে হেল্প করতে যাওয়া যাবে না, ওরা পরে সুস্থ হয়ে গেলে নিজেদের মতো করে উঠে চলে যাবে। হেল্প করতে গিয়ে যদি কোনো ঝামেলা হয় বা ওরা হ্যারাসমেন্টের জন্য কমপ্লেন করে, তাহলে কিন্তু সাউথ কোরিয়া থেকে সরাসরি ডিপোর্ট করে নিজের দেশে পাঠিয়ে দেয়। এই যে খুব কিউট একটা বাবুকে দেখতে পাচ্ছি, মা বাবার সাথে ট্রলিতে করে যাচ্ছে এবং খুবই কিউট। আমরা অনেক সময় কিছু ভুল ধারণা পোষণ করি, আমরা ভাবতাম বা আমাদেরকে বলা হতো চাইনিজ, জাপানিজ বা কোরিয়ানরা হচ্ছে অনেক ছোট ছোট ছোটোখাটো হয়, বাট তা না, এরা অনেক লম্বা চওড়াও হয়। কোরিয়া এসে সেটা বুঝতে পেরেছি এবং তারা মোটেও ছোটোখাটো না, তারা খুবই ফিট এবং উঁচু লম্বা বা বলতে যেটা বোঝায় সেটা হয়। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট, অনেক কিউট বাচ্চা। তো এটা হলো, তো এখানে তো মূলত সবজির মার্কেট, এখানে বিভিন্ন বাঁধাকপি বা এই যে এখানে কিছু ভেজিটেবল পাওয়া যায়। এগুলো হচ্ছে মূলত আমি নামটা ভুলে গেলাম, কিমচি বানানোর জন্য পাওয়া যায়। দেখি এই ফ্যামিলিটাকে একটু ফলো করতে থাকি। বাচ্চাটা আসলে অনেক কিউট, আমার গাল দুটো টিপে দিতে ইচ্ছা করছে, কিন্তু এটা করা যাবে না, এখানে এই ব্যাপারটা খুবই অড দেখাবে। তো এখানে এরকমই আরো কিছু ফ্রোজেন খাবার দাবার আছে। এর বাইরে এই যে এখান থেকে আবার বিভিন্ন সি ফুড জাতীয় আইটেম, যেমন কাঁকড়া প্রসেস করা, একদম নরম মাংসটা বের করা আছে, কাঁকড়ার ইয়েটা প্রসেস করা আছে এবং বিভিন্ন শেপ এবং সাইজের এখানে পাওয়া যাচ্ছে, যেমন রেড কালারের রেড ক্র্যাব পাওয়া যাচ্ছে এরকম। অ্যান্ড আমরা এই যে এই জিনিসটা দেখছি, বাংলাদেশে কখনো মূলা খেতে ভালো লাগতো না, এখন এইটা দেখে আগ্রহ হচ্ছে। সবুজ আর সাদা কালারের, এগুলো কোরিয়ান মূলা, এবং এরা নাকি এগুলো বিভিন্ন সসে ইয়ে করে ডিরেক্টও মানে হালকা সেদ্ধ করে খাওয়া যায়। তো নিশ্চয়ই ভালো হবে, না হলে ওরা খাবেই বা কেন, নিশ্চয়ই এটা টেস্টি হবে। তো এখানে এই যে ক্র্যাবের আরও কিছু আইটেম আছে, বিভিন্ন অংশ, যে ক্র্যাবের পায়ের অংশ বা ও এটা লবস্টার এবং বিভিন্ন শেপ, সাইজ, প্যাকেজিং, হ্যাঁ ইউজারের রেটের উপর ডিপেন্ড করে বিভিন্ন আইটেম করা এখানে। অ্যান্ড এখান থেকে যদি সামনের দিকে যাওয়া যায় তাহলে এই দিকটা আর একটু দেখি। এখানে এই যে আবার ডিম পাওয়া যাচ্ছে, কাঁচা বাজার বলেছিলাম আগে, এবং কোয়েল পাখির ডিমও আছে দাগ দাগ দেওয়া। এখানে আরো একটা কোরিয়ান বেবি ফ্যামিলি নিয়ে আসছে। আর এই পাশে এগুলো সবই ফ্রোজেন আইটেম, এই যে ফ্রোজেন বোধহয় ছোট ছোট আলু, হ্যাঁ বা আলু না, সরি আমি ভুল বলেছি, এটা হচ্ছে ছোট ছোট সাইজের সসেজ বানানো আছে সেইগুলা। দেন হচ্ছে এখানে কিছু রেডিমেড রুটি বা ওই যে বুরিটো খায় যারা, ওই টাইপের রুটি দেওয়া আছে। দেন এগুলো সবই ফ্রোজেন আইটেম। এখান থেকে একটু কুইকলি মুভ করি, এগুলো ফ্রোজেন আইটেম।
যে ওয়ার্কাররা রেগুলার চেক করে প্রোডাক্টের ডেটগুলো আপ টু ডেট আছে কিনা বা এগুলো ফ্রেশ কিনা। এখানে আবার রেডিমেড কিছু খাবার পাওয়া যায় যেগুলো সেদ্ধ করে ভাপে সেদ্ধ করে খাওয়ায়। দেন এখানে হচ্ছে র যে সি ফুডের মার্কেট, তার আগে একটু ড্রাই মার্কেটটা দেখাই সি ফুডের। এখানে যে শুটকি পাওয়া যায়, বিভিন্ন এই যে স্কুইডের শুটকি, ছোট সাইজের, বড় সাইজের, তারপরে বিভিন্ন মাছকে পিস করে চিকন চিকন ফালি করে সেগুলো শুটকি, এই যে অক্টোপাসের শুকনা ভার্সন, তারপরে হচ্ছে এখানে আরো বিভিন্ন মাছ আছে। দেন এই যে আরো ড্রাই, আরো বেশি ড্রাই, আপনি যত ডিগ্রিতে ড্রাই চাবেন তত ডিগ্রি ড্রাই পাওয়া যাবে। এই যে আমাদের দেশি শুটকির মতো দেখতে, যে এখানে আরো কিছু শুটকি আছে, এটা দেখে তো সেই বাংলাদেশের লইট্টা শুটকির কথা মনে পড়ছে। এন্ড এখানে কিছু এই যে মলা ঢেলা মাছের মতো কিছু মাছ দেখা যাচ্ছে। এই জিনিসগুলো এখানে চিংড়ি শুটকি, বিভিন্ন সাইজ এবং শেপের চিংড়ি শুটকি এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে মলা ঢেলা মাছের আর একটু বড় ভার্সন, বা এটা অনেকটা আমাদের দেশে চাপিলা মাছের মতো দেখতে, তো এগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর এইখানে হচ্ছে উনি সেল করছে হচ্ছে ডিরেক্টলি অক্টোপাস সেল করছে। এই যে এখানে র অক্টোপাস এবং কিছু ভেজিটেবল দিয়ে কিছু ডিশ বানিয়ে দেওয়া হচ্ছে এবং এই জিনিসগুলো হচ্ছে এরা সেল করে। বাই the way, এখানে কিছু লাইভ সি ফুডের ব্যবস্থা আছে, যেমন এখানে বড় বড় কাঁকড়া আছে, ওখানে লবস্টার আছে, এখানে সামুদ্রিক কিছু শামুক আছে, এই জিনিসগুলো। তো এই যে এখানে আরেকটা ছোট বেবি, তো তারা হচ্ছে খাবার নিয়ে প্রেজেন্টেশন দেখছে, মশলা দিয়ে যে বানানো হচ্ছে অক্টোপাস এবং কোরিয়ান বাঁধাকপি এবং তার সাথে হচ্ছে অন্যান্য মশলা মিক্স করা হচ্ছে।
처음이시면 일단 요거 핸드폰 찍어가시고요. 요거를 조금 더 맛있게 드시려면은 콩나물을 미리 삶았다가 쭈꾸미가 다 익으면은 불 끄고 해물찜처럼 주적주적 섞으세요. 아, 그리고 뭐 추가 양념 필요하신 분은 말씀해 주세요. 제가 무게 재고 나서 양념을 서비스로 더 드릴 테니까
আসলে কোরিয়ান ভাষাটা এখনো শিখে উঠতে পারি নাই, তাই এই জন্য আসলে বোঝা খুবই মুশকিল।
좋아하시는 거 추가하셔도 상관없습니다.
তো কন্টিনিউ করি। এখানে এই যে আবার সি ফুডগুলো র কেটে রাখা আছে, যেমন এটা স্যামন ফিশ এখানে।
자, 즉석에서 양념을 바로 해드리는데, 자, 말도 안 되게 싸게 드릴 겁니다.
তারপর এখানে আরো কিছু মাছ আছে, নাম জানি না। এখানে এই যে অক্টোপাস এবং কিছু ঝিনুক কেটে মিক্স করা আছে। অক্টোপাস দেখে খুবই খেতে ইচ্ছা করছে, কিন্তু আজকে কিনবো না। এবং এখানে এই যে বিভিন্ন সামুদ্রিক মাছ, তার সাথে একটু সাশিমি আকারে কাটা আছে স্যামন ফিশ। এখানে এই যে টুনা মাছ এবং স্যামন ফিশ কেটে মিক্স করা আছে। এগুলো প্যাকেজ আকারে পাওয়া যায়, এখানে রেডি থাকে, এগুলো বাসায় নিয়ে খাওয়া যাবে। রাইসের উপর দেওয়া আছে, এগুলো কাঁচাই বলা যায়, এইভাবেই খেয়ে নিতে হয়। এখানে আরো কিছু মাছ আছে সামুদ্রিক, এখানেও কিছু মাছ ফিলেট করা আছে, ফিলে করা মাছগুলো নিয়ে ডিরেক্টলি কুক করা যায়। এই যে সুরমা মাছ, রূপচাঁদা মাছ, বাংলাদেশের যে সুরমা মাছ, গতকালকে আমাকে ফোন করে বলা হচ্ছিল যে আমাদের বাসায় সুরমা মাছ রান্না হচ্ছে। তো এখানে এসে এই যে কোরিয়ান ভার্সন যেটা ম্যাকেরেল ফিশ, সুরমা মাছটা দেখলাম। এখানে আরো কিছু মাছ আছে এবং মাছের মধ্যে আরো অন্যান্য অর্গান বা ডিম হয়তো বা সেল হচ্ছে এরকম। এবং এর উপরে খুব সুন্দর ব্র্যান্ডিং এন্ড ট্যাগিং করা আছে।
এর বাইরে চিংড়ি মাছের একটা কালেকশন আছে এখানে, এবং এই যে বড়, অনেক বড় সাইজের একটা অক্টোপাস, অক্টোপাসের লেগ আসলে একটা একটা করে সিঙ্গেল লেগ। আমি যদি ধরে দেখানোর চেষ্টা করি তাহলে এই যে অক্টোপাসের একটা পা এত বড়, আর বাংলাদেশে এরকম হয়তো একটা আস্ত অক্টোপাস খেতাম, এখানে একটা পাই এত বড়। এবং এখানে বিভিন্ন চিংড়ি মাছ আছে, এখানেও যে অনেকগুলো ডালি সাজানো আছে। ও বাই the way, mister বিনে আমরা যে দেখেছিলাম তারা ঝিনুক খায়, তো ওই টাইপের ঝিনুক বা শামুকগুলো হচ্ছে এইখানে হচ্ছে যে এরকম কালেকশন আকারে দেওয়া আছে। এখানে ইয়েলো জামা পরা খুব সুন্দর একটা কোরিয়ান বেবি আছে যে খাবার দেখছে। আসলে মানুষরা অনেক কিউট। আচ্ছা, এখানে স্যামন ফিশ, এই যেখানে বড় বড় টুকরা আছে স্যামন ফিশের, এগুলোর দাম সম্ভবত কোরিয়ান 5000 টাকা। এখানে 10,000 টাকা ছিল, এখন 5000 কোরিয়ান ওনে এক পিস বড় স্যামন ফিশ পাওয়া যাচ্ছে। এখানে 5400 টাকা। আরেকটু বড়, আরেকটু গুড লুকিং স্যামন ফিশ পাওয়া যাচ্ছে। অ্যান্ড এখান থেকে যদি একটু সামনে যাই তাহলে এখানে কিছু ওই যে পানি ভর্তি করা সামুদ্রিক কিছু ঝিনুক বা আদার আইটেম, এগুলো প্রিজার্ভ করা আছে, এগুলো এইভাবে কেনা যায়। এখানে আরো বড় বড় মাছ আছে। কালকে রাতে এগুলো ছিল না, এগুলো সকালে দেওয়া হয়েছে আসলে, এগুলো ফাঁকা ছিল কালকে রাতে। এবং এখানে কিছু আস্ত মাছও পাওয়া যাচ্ছে। এই যে, তো এটা হচ্ছে কোরিয়ান ভার্সন, সুরমা মাছের কোরিয়ান ভার্সন। এবং কিছু মাছ এরকম অর্ধেক করে কাটাও আছে, অর্ধেক কাটা মাছ। এবং এখানে আমি এটা নাম ভুলে গেছি, মঙ্ক ফিশ বা কিছু একটা বলে, স্টোন ফিশ, সেই মাছটা এখানে আছে। এবং এখানে হচ্ছে র চিকেন পাওয়া যায়, কিন্তু ওই যে বললাম হালাল বা কিভাবে করা সেটা তো জানি না। চিকেন আছে, টার্কি আছে, এবং হচ্ছে এখানেও কিছু আইটেম করা আছে, এগুলো বাসায় নিয়ে জাস্ট নাড়াচাড়া করে খেয়ে ফেললেই হয়। বেশ কিছু মাছ মাংসের আইটেম। এখানেও কোনো একটা মাংস প্রসেস করা, যদিও জানি না কিসের মাংস, হালাল বলে মনে হচ্ছে না, যাই হোক। এবং এখানে বাংলাদেশের মতোই মাংসের বাজার যেখানে, সেখানে একটু লাল বাতি জ্বালানো হয়, মাংস যাতে বেশি করে, excuse me, মাংস যাতে বেশি করে হচ্ছে লাল দেখা যায়। এখানে হচ্ছে একটু লাল কালার দিয়ে লাইটিং করা আর কি সবকিছু। এর বাইরে বা এখানেও সবাই মাংস দরদাম করছে। আমার মনে হয় এগুলো হচ্ছে কোরিয়ান গরুর মাংস। হ্যাঁ, এগুলো দেখে গরুর মাংসই দেখা যাচ্ছে। কোরিয়াতে গরুকে বলা হয় সো, আমরা যে সো বলি ইংলিশে, SO so, এই সো মানে হচ্ছে গরুর মাংস। এবং এখানেও আরো বিভিন্নভাবে গরুর চর্বিযুক্ত মাংস বা হ্যাঁ এটা গরুর মাংস, যে গরুর ছবি দেওয়া আছে।
কিন্তু এগুলো হালাল পদ্ধতি কিনা জানি না, এই জন্য এখান থেকে কখনোই কেনা যাবে না। দেখতেই সুন্দর। এই যে এখানে বিভিন্ন সসেজ আছে বা হচ্ছে বিফ প্যাটি বা এই জিনিসগুলো আছে, খুব সুন্দর করে গুছিয়ে রাখা। কোরিয়ান ভাষা পারলে হয়তো এখানে যে সেলসম্যান আছে তাদের সাথে তো কথা বলতে পারতাম, কিন্তু আসলে ল্যাঙ্গুয়েজটা শেখা হয়নি। ইনশাল্লাহ দ্রুত শিখে নেবো। এখানে আসলে যে পর্ক পাওয়া যায়, তো এটা নাই দেখাই আসলে। আর হচ্ছে এই সাইডটা পুরোটাই পর্কের, এটা না দেখাই। আর এইখানে স্টেক হাউস, এখানে একটা স্টেক হাউস আছে, তারা এই যে বিভিন্ন স্টেক পিস বিক্রি করে। যেমন একটা 100 গ্রামের স্টেকের প্রাইস হচ্ছে এখানে 4380 কোরিয়ান ওন। এখানে আরও বিভিন্ন গরুর বিভিন্ন স্পেশাল স্পেশাল অংশের স্পেশাল ইয়া হয়, যেমন এই যে এখানে গরুর মাথা থেকে এটা ওয়াগিউ বলে, তো ওই টাইপের মাংসগুলো এখানে পাওয়া যায়। এত কিছু আমি জানতাম না, এখানে এসে এসে সবই নতুন লাগছে আসলে। এতটা হাইফাই হই নাই তাই কম জানি। আর এই পাশটা যে লেখা আছে the wine seller, তো এখানে মূলত আসলে আমরা যেটাকে ওই যে লাল পানির শরবত বলি সেটাই বিক্রি হয়। এবং ঘটনা সত্য যে এখানে পানির চেয়ে অ্যালকোহল বা এই ধরনের জিনিসের দাম অনেক বেশি। জাস্ট কুইক একটু ঘুরে নেই, জাস্ট দেখানোর জন্য সাইজটা কত বড় মার্কেটটার এই সাইডটায়। এই যে এখানে যে বিশাল একটা শোরুম, এটা হচ্ছে সেই শরবতের শোরুম, হ্যাঁ, নিষিদ্ধ শরবতের শোরুম, এবং মানে বিশাল একটা কালেকশন বলা যায়। এইখানে হচ্ছে সেই আরো অনেক সাজানো আর কি, অনেক রকম। এবং আজকে এবং কালকে উইকেন্ড, সো সবাই আসলে এই শোরুমগুলোতে অনেক ভিড় করছে। এর ফাঁকে ফাঁকে আবার কিচেন ম্যাটেরিয়াল দেওয়া আছে, কিন্তু মূলত যারা যারা আজকে পার্টি করবে তারা এখানে এসে ওই জিনিসগুলো কিনছে। যাই হোক, এই এলাকাটা থেকে বের হই দ্রুত। বের হওয়ার পরে এখানে আবারও কিচেন অ্যাক্সেসরিজ, হোম অর্গানাইজার বা অন্যান্য জিনিস আছে। দেখি কোনো কিউট কোরিয়ান বেবি আছে কিনা। এই যে কয়েকটা কোরিয়ান ছোট ছোট বাচ্চা আছে যারা স্কুলে পড়ে আছে, স্কুল বয়, স্কুল বেবি দেখলাম। ও, সামনের জন সরি স্কুল বয় না, তার বাবাই হবে, প্রথমে খেয়াল করি নাই। এই যে বাচ্চাদের জন্য যে প্লেয়িং জোন থাকে, কিডস জোন, তো এখানে আছে সেই কোরিয়ান কিডস জোন থাকে। এই কিডস জোনে বাচ্চারা খেলে, যেখানে সব বাচ্চারা খেলাধুলা করছে, যে লেগো দিয়ে খেলছে, এখানে লেগো দিয়ে হচ্ছে খেলে। আর এখানে খেলনাও পাওয়া যায়, যে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায় কোরিয়াতে, মানে যেগুলো হয়তো আগে দেখি নাই কখনো। এবং এখানে যে ফ্যান্টাসি কিংডমে যেমন থাকে, ও আচ্ছা, ফ্রোজেনের এই যে এলসা, খুব সুন্দর একটা এলসা এখানে বানিয়ে রাখা আছে।
খুবই সুন্দর। আর এই ক্যারেক্টারটার নাম জানি না, এটা বোধহয় এলসার ছোট বোন হবে। আমি আসলে খুব বেশি, হ্যাঁ এটা অ্যানা, অ্যানা, এটা অ্যানা। এটা ওখানে ওই যে আরেকটা কি জানি ক্যারেক্টার তৈরি করা। এখানে অ্যাকশন ফিগার এবং খেলনার কোনো অভাব নাই। এখানে এই যে ডাইনোসরের অনেকগুলো শেপ অ্যান্ড সাইজ তৈরি করা। দেখি কোনো একদিন যদি আমার পছন্দের যে জিনিসটা আছে আর্মি সেট, ওইটা পাই তাইলে হয়তো কিনবো। টাকা পয়সা বেশি হয়ে গেলে কিনবো আর কি। এখন টাকা পয়সা বেশি নাই, এখন টাকা পয়সা হিসাবের মধ্যে রাখতে হবে। এর বাইরে এখানে অনেক রকম এই যে সমুদ্রের মাছ, ডাইনোসর, এগুলোর মিনিয়েচার বিভিন্ন, এবং খুব নাইস ফিনিশিং। আমার মনে হয় আমি যদি খুঁজি এখানে খুব সুন্দর গডজিলা পাওয়া যাবে। এবং এখানে যে জুরাসিক পার্কের থিম দিয়ে অনেক ডাইনোসর সেল হচ্ছে। অ্যান্ড ওখানে যে কিছু সফট টয় বা প্লাশ টাইপের আইটেম আছে। কালকে এগুলো রাতের বেলা আসলে চাদর দিয়ে ঢাকা ছিল। অ্যান্ড একটা জিনিস দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় পোকেমন কার্ড নিয়ে খেলতাম। এখানে পোকেমনের অভাব নাই। সো এখানে শুধু পোকেমন কার্ড পাওয়া যায়, পোকেমনের বল পাওয়া যায়। আমার খালাতো বোন, ছোটো খালার মেয়ে তামান্না, ও পোকেমনের জন্য পাগল ছিল। পোকেমনের যে অ্যাশ, সে তার প্রেমে পড়ে গেছিলো এবং ডায়েরি লিখতো সে। আমার মনে আছে তার ডায়েরি চুরি করে পড়েছিলাম আমাদের বাসায় থাকতে। তো সে লিখেছিল যে অ্যাশ কি কোনোদিন বুঝতে পারবে যে বাংলাদেশের একটা মেয়ে তাকে অনেক ভালোবাসে, এই টাইপের কথাবার্তা। তো এই যে এখানে বেশ কিছু খুব সুন্দর সুন্দর ফিনিশিং দিয়ে খেলনা আছে, যেগুলো বাংলাদেশে দেখতাম অনেক হাই প্রাইসে সেল হয়। এখানেও প্রাইস কম না, কিন্তু রিজনেবল আর কি। তো এখানে এরকম পাওয়া যায়, অনেক সুন্দর। এবং এই যে ট্রান্সফরমার টাইপের কিছু খেলনা আছে, সবগুলো নামও জানি না আসলে, এদিক দিয়ে অতটা আপ টু ডেট না আমি, বুঝলাম এখানে <laughs> দেখার পরে। খেলনা মার্কেটটাও বেশ বড় আসলে, আমি ভাবছিলাম যে ওইখানেই শেষ, আসলে এই যে এদিকেও অনেক আছে। বাচ্চাদের, বিভিন্ন বয়সের বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, অভাব নাই। এবং এই যে বাচ্চারা এসে এসে এই যে পছন্দ করে খেলনা কিনে নিয়ে যাচ্ছে সবাই। ওই যে একটা সুন্দর বেবি এই যে কার্টে করে যাচ্ছে। সো এই গেল। যাক, খেলনা পোর্শনটা থেকে বের হয়ে এখানে আরো কিছু ড্রেস আছে, অ্যান্ড then কিছু জুতা দেখা যাচ্ছে। ওকে, সো এখানে খুঁজলে হয়তো অ্যাকশন ফিগার পাবো। এখানে দেখলাম না, কোনো একদিন একটু সময় নিয়ে দেখতে হবে। আমার ব্লগ অনেক বড় হয়ে যাচ্ছে, 20 মিনিট পার হয়ে গেছে। আমি জানি না ধৈর্য ধরে আসলে মানুষ দেখবে কি না। সো এখান থেকে যদি সামনে আগাই তাহলে এখানে এগুলো সব জামা কাপড়, গার্মেন্টসের প্রোডাক্ট। এবং এরপরে আমি আসলে খুঁজছি যে যেখানে হচ্ছে পেট অ্যানিমেলের স্টোরটা আছে। আমার যেহেতু পোষা প্রাণীর অনেক শখ ছিল, এই কারণে ওখানে ওইদিকে যাচ্ছি।
এদিকে টিভি, ওয়াশিং মেশিন বা আরও টেকনোলজি প্রোডাক্টগুলো এদিকে পাওয়া যায়। সো এখান থেকে সরাসরি হচ্ছে বের হয়ে আমি এখানে আসলে কাউন্টার অনেকগুলো, এই জন্য ওই পাশ দিয়ে বের হতে পারলাম না। এখান থেকে সরাসরি বের হয়ে আমি যাচ্ছি পেট মার্কেটের দিকে। এদিকে মোবাইলের শপও আছে, মোবাইলের দোকান আছে। আমার পাওয়ার ব্যাংক একটা চায়না এয়ারপোর্টে রেখে দিয়েছে, ওখানে কোনো প্রোডাক্ট ডিটেল দেওয়া ছিল না এই কারণে। আর একটা পাওয়ার ব্যাংক সাউথ কোরিয়া আসার পরে নষ্ট হয়ে গেছে। পাওয়ার ব্যাংক ছাড়া আসলে ফোনে সারাদিন থাকা খুবই মুশকিল, যদি বাইরে বের হই তখন প্রবলেম হয়। তো এখন সামনে আগাই। এখানেও জুয়েলারি অ্যান্ড ফিমেল প্রোডাক্ট বেশি, ফিমেল কাস্টমারও বেশি। আচ্ছা, পাওয়া গেছে। এইখানে বেশ কিছু পেটের দোকান আছে, আনকমন পেট। আপনাদেরকে শুরুতে পোস্টারটা দেখাই তাহলে ওরিয়েন্টাল গেকো, অর্থাৎ টিকটিকি গিরগিটি টাইপের জিনিস বিক্রি হয়। যদি আপনার দেখানো যায়, দেখেন এই যে এরকম বিয়ার্ডেড ড্রাগন বা গিরগিটি, এই গিরগিটিগুলো বিক্রি হয়।
이거 이렇게 하네. 암컷 하면은.
এবং এরা হচ্ছে এগুলো শখ করে পালে, গাছের সাথে পালে।
아, 저희 지정 암컷을 사면 수컷을 안 사시더라도 매팅을 시켜드려요.
ওই যে একটা গিরগিটি বেয়ে ওঠার চেষ্টা করছে, সুন্দর।
번식을 원하시는 분들은.
এবং এদেরকে নির্দিষ্ট কিছু টেম্পারেচার মেনটেন করে এদেরকে লালন পালন করতে হয়।
얘네들은 특이한 게 그래서 7개월에 걸쳐가지고 매달 알을 한 개씩 낳거든요.
আমার সাহস আছে, আমি এগুলো ধরতে পারি, কিন্তু অনেকে হয়তো ভয় পাবে।
네, 그래서 한 10마리 정도가 이제 1년에 10마리 정도가 생긴다고 보시면 돼요.
তা আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে একবার সাপ অর্ডার করেছিলাম, কিন্তু আর্মিতে চান্স পেয়ে যাওয়ার পরে সে অর্ডারটা ক্যান্সেল করেছিলাম, না হলে আমার হয়তো একটা সাপ পালা হতো।
그래서 잘 마음을 이제 잡고 하셔야 돼요. 그래서 10마리 정도가 생기는 거니까.
এই যে বিয়ার্ডেড ড্রাগন, এরা জিভ, লম্বা লম্বা জিভ, এগুলো বের করে হচ্ছে শিকার ধরে।
잘못 네. 그래서 개인 분양을 보내시고 재테크 하시는 분들이 많이 네, 개인 분양도 얘들이 좀 거래가 좀 활발하다 보니까 아무래도 이제 그런 분들도 많아요.
বিভিন্ন কালার, এবং কালারগুলো কিউট। এবং এখানে বোধ হয় তাদের বাচ্চাগুলো আছে, যে ছোট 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 ড্রাগন, বিয়ার্ডেড ড্রাগন বা গেকো, টিকটিকির বাচ্চা, দেখতে অনেক সুন্দর।
용돈벌이로. 집에서 이제 번식하는 것도 나름 좀 편한 편이거든요, 얘들이. 그래서 이제 그런 분들도 많아요.
Different different
꼬맹이들 나중에 감당이 안 되니까 사람들한테.
variety, different different species এখানে পাওয়া যায় এবং ছোট ছোট কৌটার ভিতর রাখে। এইরকম টিকটিকি বা গিরগিটি নিয়ে যে শোরুম হতে পারে এটা আমার জানা ছিল না।
그래서 보통 이제 한번 키워보고 매력 있다 하면은 번식하시는 분들도
এবং এই টিকটিকি গিরগিটির জন্য বেশ কিছু এনক্লোজার আছে বা ওদের বাসা বাড়ি টাইপের খাঁচা, এই যে এগুলোর ভিতর রাখলে আর কি ওরা সুস্থ থাকে, বা এর ভিতর খাবার দাবার দেওয়া যায়, ইনহ্যাবিটেড মানে এরকম করা। এবং এগুলোতে হচ্ছে ওদের মানে বাসার মতো, মানে খাঁচা খাঁচা টাইপের ওরকম করে জিনিসপত্র দেওয়া। আমি জানি না ওনারা ইংলিশে কথা বলতে পারে কিনা, একটু জিজ্ঞেস করে দেখি, তাহলে হয়তো বোঝা যাবে। এই গিরগিটিটাও অনেক সুন্দর কালার, লাইট কালারের যেগুলা, ভাই যে এখানে একটা আছে, এটাও সুন্দর। এবং এরা বছরে একবার বা দুইবার বোধহয় খোলস পাল্টায় এরকম। একটু জিজ্ঞাসা করে, 영어 하세요?
조금 조금 예.
Okay, 조금. Okay, what is the requirement to keep this temperature?
어, 18, 18 to 18 to 30.
18, 18 to 30.
네.
Okay, so no problem in winter.
Indoor, it's okay.
Okay, indoor is okay.
No outdoor.
No outdoor.
네.
Okay, and is it their cage?
It's the yeah, it's
Uh-huh. All right. What if I can keep them with real plants?
Real plants.
Huh?
It's okay. It's okay.
It's okay.
But it's not real plants.
Okay, better. So what about the food? What do they eat?
It's a superfood.
Uh-huh.
2 times per week.
Per week, 2 times.
네, 2 times per week.
Ah, so it's very easy to maintain.
Very easy. 예, 예. 그리고
What are the price ranges of this kind of thing?
This is
59,000 Korean won.
요 뒤에 요 숫자, 예, it's number is price.
Yeah. Okay. And how about the big, big size?
59,000.
Big, big size.
It's a big size.
Yeah.
210,000.
Oh, so 2,10,000. So 210,000 Korean won. 2,10,000 Korean won দিয়ে বড়গুলো পাওয়া যাবে। So it's very easy to raise the big things.
Very, very easy.
Ah. And do you also sell turtles?
Maybe you don't need doctors.
Ah.
<laughs>
So most of the Koreans keep this kind of pet.
It's not. It's a baby from Korea.
Uh-huh.
Korea, and
All right.
원래는 it's from New Caledonia Island.
New Caledonia Island.
Yeah.
Ah, আচ্ছা, New Caledonian Island থেকে এগুলো আসছে। Okay, so I am settling down. I am very new here. So if I can settle down and get well, then I can take one day from you.
Okay, yes, okay.
Okay?
<laughs> Yeah, thank you.
감사합니다. So South কোরিয়ায় thank you কে 감사합니다 বলে, এটা শিখেছি আর কি। দেশে বসে খুব একটা কোরিয়ান সিরিয়াল দেখি নাই। বাই the way, এই যে এখানে ওদের ডিটেইলগুলো দেওয়া আছে এবং এখানে এই যে এই সমস্ত গিরগিটির খাবারও পাওয়া যায়, আর গিরগিটির বাসাও পাওয়া যায়। তো এই হলো ওভারঅল অবস্থা। আজকে এই ব্লগটা লম্বা না করি, অলরেডি 27 মিনিট হয়ে গিয়েছে। ধৈর্য ধরে যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।